গীত, যে গীত মানবতার অবিভাজ্যতাকে দাবি করে, যে গীত, যে জয়গান, যে তালবিয়া, যে সংকীর্ণতাকে দূর করে, জীবনে জীবনের যে সংকীর্ণতা সেটাকে দূর করে, আল্লাহর সামনে সারেন্ডার হওয়ার নজির পেশ করে। বাইতুল্লাহ শরীফের এই আবহ, এই হজ্জের এই পরিবেশ এই মাসের মধ্যে, এই মাসগুলোতে পাওয়া যায়। আমরা দেখি এবং আমাদের চারপাশে বহু মানুষ আল্লাহর পেয়ারা বান্দারা আল্লাহর ঘরে যাচ্ছে। এদেরকে আল্লাহ তাদের ডাককে কবুল করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ডেকেছেন তার ঘরে। সেজন্য আল্লাহর ঘরে হজ ফরজ হওয়ার পর বিলম্ব না করা চাই, বরং বিলম্ব করা গুনাহের কাজ। বিভিন্ন ওজর এবং প্রতিকূলতা, অপারগতা শয়তান আমার সামনে তুলে ধরবে, আমি যেন নিষ্পাপ হয়ে ফিরতে না পারি, আমি যেন নিষ্পাপ না হই, আমি যেন গুনাহমুক্ত না হই, সেজন্য শয়তান সবসময় চেষ্টা করে। ফলে যার উপর হজ ফরজ তাকেও শয়তান বিভিন্ন অপারগতা তার সামনে আনে, বিভিন্ন কারণ সামনে দেখায় এবং হজ থেকে তাকে দূরে রাখে। আল্লাহর ঘরের হজের দ্বারা কোনো ব্যক্তি যদি মাবরুর হজ নসিব হয়, হাদিসে আসছে এই মাবরুর হজের প্রতিদান একমাত্র জান্নাত। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহর ঘর কোথায় অবস্থিত, এই ঘর কে তৈরি করলেন, কোরআনুল কারীম আমাদের সামনে স্পষ্ট করেছে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফ পুনর্নির্মাণ করলেন। হাদিসে এসছে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম সর্বপ্রথম পৃথিবীতে আল্লাহর তরফ থেকে আদিষ্ট হয়ে ইবাদতের এই ঘর বাইতুল্লাহ শরীফকে নির্মাণ করেন। কোরআনে কারীমে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, মানুষের জন্য প্রথম স্থাপিত ঘর পৃথিবীর বুকে জমিনে, লাল্লাযী বিবাক্কা, যা মক্কায় অবস্থিত। বাইতুল্লাহ শরীফ আল্লাহ তার নিজের ঘর স্থাপনের জন্য পৃথিবীর এক শ্রেষ্ঠ শহরকে নির্বাচন করেছে। এই শহরে আল্লাহর ঘর হওয়ার কারণে এই শহর শ্রেষ্ঠত্ব লাভ করেছে। এমন কোন শহর নাই যে শহরের নামে রব্বুল আলামিন কসম খেয়েছে, কিন্তু মক্কা মুকাররমার নামে রব্বুল আলামিন কসম করেছে।
পৃথিবীতে আদম আলাইহিস সালাম আসার পর এই ঘর নির্মাণ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন হাদিসের মধ্যে, পৃথিবীতে ইবাদতের সর্বপ্রথম ঘর নির্মাণ হয় মক্কা মুকাররমার মধ্যে বাইতুল্লাহ শরীফ, কাবাতুল্লাহ, আল্লাহর ঘর, ইবাদতের ঘর সর্বপ্রথম পৃথিবীতে মক্কা মুকাররমাতে স্থাপিত হয়। মক্কা মুকাররমার পূর্ব নাম ছিল বাক্কা। বাক্কা শব্দের অর্থ হলো যে চূর্ণ বিচূর্ণকারী। এটা এমন এক শহর, এই শহরের এই ঘরকে আব্রাহা বাদশাহ ধ্বংস করার জন্য এসেছিলেন, কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, ধ্বংস করে দিয়েছেন রব্বুল আলামিন তাদেরকে। আল্লাহর কুদরত ছিল, এখানে এসে কেউ বাহাদুরি করতে পারে না। ক্ষমতা দাপট মানুষ বহু জায়গায় দেখায়, আল্লাহর ঘরের হুদুদে হারামে কারো ক্ষমতা চলে না। লাল্লাযী বিবাক্কা, বাক্কার অর্থ হচ্ছে এটা। বাক্কা শব্দের আরেক অর্থ হলো যেখানে সবাই ভিড় জমায়। এখানে আল্লাহর ঘর আছে, সারা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে কিবলা, কিবলাতুল মুসলিমিন, কাবাতুল্লাহ, আল্লাহর ঘর এখানে সব মানুষের দিল মন সব কিছু এখানে পড়ে থাকে। এই ঘরের প্রতি আকর্ষণ আল্লাহ পাক মুমিন হৃদয় দান করেছে। ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন্নাস, এই ঘরকে আমি করেছি মানুষের জন্য বারবার ফিরে আসার জায়গা। কেন? মানুষ এই ঘরে বরকত লাভ করবে, এই ঘরের নূর হাসিল করবে, হেদায়েতের নূর এই ঘরে আছে। এই ঘরের সাথে সম্পৃক্ত রাখলে নিজেকে হেদায়েতের নূর অর্জন হবে, হেদায়েতের নূর পাওয়া যাবে, সঠিক পথে পরিচালিত হওয়ার পাথেয় পাওয়া যাবে। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, তাকওয়ার পাথেয় পাওয়া যাবে এই ঘরের সাথে সম্পর্ক রাখলে। এই ঘরের দিকে মানুষের ভিড়, শারীরিকভাবে মনস্তাত্ত্বিকভাবে এই ঘরের প্রতি মানুষের আকর্ষণ, এই জন্য বাক্কা মক্কা হয়েছে। বাক্কা শব্দের অর্থ হচ্ছে এটা, যেখানে মানুষের হ্রাস হয়, ভিড় জমা যেখানে মানুষ। এই ঘর ইব্রাহিম আলাইহিস সালাম পুনর্নির্মাণ করলেন। নূহ আলাইহিস সালামের প্লাবনের পর ঘরটি ধ্বংস হয়ে গিয়েছে। মূল যে প্রাচীন স্ট্রাকচার, তার উপর বাইতুল্লাহ শরীফকে ইব্রাহিম আলাইহিস সালাম পুনর্নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করলেন এই শহরের জন্য। ঘর থেকে বের হয়েছেন, ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনে এসছেন। সেখান থেকে রব্বুল আলামিনের নির্দেশ, ওই জায়গাতে গিয়ে স্ত্রী সন্তানকে রেখে আসে।
রেখে আসলেন, কত বড় কুরবানি আর ত্যাগ। সেখান থেকে ফিরে আসলেন শামে, সিরিয়াতে। আবার নির্দেশ হলো যাওয়ার, যাও গিয়ে তাহির বাইতি আলিন্নাস, আমার ঘরকে পবিত্র করো, বানাও সেই ঘর, আবার পুনর্নির্মাণ করো। কাদের জন্য? তাওয়াফকারীদের জন্য। লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, যারা আমার ঘরের নামাজ আদায় করবে তাদের জন্য ঘর বানাও। আবার আসলেন, সন্তানকে নিয়ে ঘর নির্মাণ করলেন। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত, বাইতুল্লাহ শরীফের ভিত যখন উঁচু করলেন, নির্মাণ সমাপ্ত হওয়ার পর নির্মাণ কাজ, ছেলেকে নিয়ে হাত তুললেন আল্লাহর দরবারে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ আপনি আমার এই খিদমতকে কবুল করেন। রব দিয়ে দোয়া শুরু করলেন। কেন? দোয়া করার শিক্ষা দিলেন, পদ্ধতি কি, কিভাবে আল্লাহর কাছে চাইতে হয়, চাওয়ার পদ্ধতি শিক্ষা দিলেন। রব্বানা শব্দ দিয়ে দোয়া করলেন। রব শব্দ দিয়ে দোয়া করলে আল্লাহর রহমত দ্রুত আকৃষ্ট হয়। আল্লাহ আমার এই সামান্য খিদমতকে আপনি কবুল করেন। আমাদেরকে শিক্ষা দিলেন নিজের আমলের উপর ভরসা করা উচিত নয়, সামান্য আমলে তৃপ্তির ঢেকুর তোলা উচিত নয়। যা সামান্য আমল করবে সেটাকে যৎ সামান্যই মনে করা উচিত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দোয়া করলেন যে আল্লাহ আমাকে আমার ছেলেকে আরো বেশি অনুগত বানিয়ে নিন, আপনার মুসলিমাই নিলেন, শুধু আমাদের দুজনকে নয়, অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাত, আল্লাহ আমার আগত প্রজন্ম যেন নেক হয়। নবীদের ফিকির ছিল সন্তান এবং সন্তানের মাধ্যমে নেক্সট জেনারেশন যেন আল্লাহওয়ালা হয়, দিনদার হয়, নেককার হয়, তার ফিকির প্রত্যেক নবীর মধ্যে ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে শিক্ষা অর্জন করা দরকার আমাদের, যে আমরা নিজেদের জন্য যেমন দিনদার হওয়া দরকার, আমার ভবিষ্যৎ প্রজন্মকে দিনদার বানানোর দায়িত্ব আমার। যে শিক্ষার দ্বারা প্রজন্ম দিনদার হয় না, ওই শিক্ষা কোনো শিক্ষাই হতে পারে না। বর্তমান শিক্ষা ব্যবস্থাটাও এমন এমন এক ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা, যেখানে মুসলমানদের সন্তানদেরকে নাস্তিক বানানোর ষড়যন্ত্র চলতেছে। এমন এক শিক্ষা ব্যবস্থা, শিক্ষার দ্বারা মানুষ রবের পরিচয় পায়। যে শিক্ষা আমাকে রবের পরিচয় দিতে পারে না, সেটা কেমন শিক্ষা? সেই শিক্ষা তো নবীগণ তাদের সন্তানদেরকে শেখান নেই। সেই শিক্ষা আমি মুসলিম অভিভাবক আমার সন্তানকে, আমার পরবর্তী প্রজন্মকে এমন শিক্ষা দেওয়ার দায়িত্ব আমার, যে শিক্ষার দ্বারা, যে শিক্ষাদানের দ্বারা আমার সন্তান তার রবকে চিনবে, আমার সন্তান তার প্রতিপালককে চিনবে। যদি এমন হয় যে আমি আমার সন্তানকে স্বীকৃতি না দেই, যদি সন্তান তার বাবাকে স্বীকৃতি না দেয়, বলে এটা আমার বাবা না, বাবা যদি সন্তানকে স্বীকৃতি না দেয় যে আমার সন্তান নয়, তার ভবিষ্যৎ কি হবে? তার ভবিষ্যৎ কি? তার পরিণাম কি হবে? ঠিক তেমনিভাবে আমি যদি রব্বুল আলামিনকে রব বলে স্বীকৃতি না দেই, আমার ভবিষ্যৎ কি হবে? আমার ভবিষ্যৎ কি হবে? সন্তানকে যদি আমি দিন না শেখাই, অন্যের কাছে ধার করে আমাকে জানাজা পড়তে হয় কেন? কেন আরেকজনকে আনতে হয় আমার জানাজা পড়ানোর জন্য? কেন আমি আমার সন্তানকে জানাজা পড়ানোর শিক্ষাটুকুন দিয়ে যেতে পারলাম না? কি করলাম আমি? আমার সারা জীবনের অর্জনটা কি যে আমার সন্তান জানাজা নামাজ পড়াতে পারে না? আমার অর্জন কি? আমার সন্তান সে আমার মৃত্যুর সময়ে আমার শিওরে বসে সূরা ইয়াসিন পড়বে, তাকে আমি এই শিক্ষা দেইনি। ভাড়া করে হুজুর আনতে হয় কেন? ভাড়া করে হুজুর আনতে হবে কেন? হ্যাঁ, টাকা দিয়ে হুজুর আনতে হবে কেন? টাকা দিয়ে খতম পড়ানোই তো জায়েজ নাই। সে মানুষ ঘরের মধ্যে খতম পড়ায় মুরব্বীদের নামে টাকা দিয়ে, হারাম। টাকা দিয়ে খতম পড়ানো না জায়েজ, এতে মৃত ব্যক্তির কাছে বিন্দু পরিমাণ সওয়াব পৌঁছবে না। জানি না আমরা। খতম পড়লো, দোয়া করলো, আপনি খাওয়াই দিলেন, হয় শুধু দোয়া হবে, না হয় শুধু খাওয়া হবে। খাওয়াটাও ইবাদত, সওয়াবের কাজ, বাস সওয়াব পৌঁছে যাবে মৃত ব্যক্তির কাছে। পরিবর্তন আনেন নিজেদের মধ্যে, আমলে পরিবর্তন আনা চাই। হয় শুধু দোয়া করাবেন, কোনো বিনিময় নাই। মৃত ব্যক্তির জন্য দোয়া করে কোনো বিনিময় নেওয়া নেওয়া জায়েজ নাই, কোনো খাওয়া জায়েজ নাই। হয় শুধু দোয়া হবে, কোনো খাওয়া নাই। আর যদি মনে চায় আপনার খাওয়াবেন তো শুধু খাওয়াবেন, কোনো দোয়া নাই খাওয়ার পরে, আগে পরে কোনো দোয়া নেই। শুধু দোয়া না হয় শুধু খাওয়া, দুটোর একটা হবে, এটা জায়েজ। আপনি খাইয়ে দিলেন, খাওয়ানোর যে সওয়াব তার কাছে পৌঁছে যাবে। আপনি দোয়া করালেন, দোয়ার সওয়াব পৌঁছে যাবে, কিন্তু দোয়ার সাথে আবার অন্য কোনো বিষয়ের সম্পর্ক নেই। এগুলো আমরা করছি। সূরা ইয়াসিন আমার সন্তান পড়তে পারে না, আমার মৃত্যুর সময় আমার জন্য একটি ব্যর্থতা আর কি, আরো বড় কাজ তো পরে। সামান্য সূরা ইয়াসিন এটাই পড়তে পারে না আমার সন্তানকে আমি শিক্ষা দিয়ে গেলাম না। আমার মৃত্যুর পরে আমার সন্তান আমাকে বছরে একবার স্মরণ করে, সেটাও বিভিন্ন আয়োজন করে, লোক দেখানো, রিওয়াজি কাজ, প্রথা প্রচলন করে। আমার সন্তান মন থেকে আমার জন্য নিয়মিত দোয়া করে না, একে আমার সন্তান রেখে গিয়ে লাভ কি?
এই আমার সন্তান তো আমার, যার জন্য আমার ফ্যাক্টরি, যার জন্য আমার সমস্ত ইনভেস্ট, আমার মাথার ঘাম, ঘামকে রক্ত করে আমি যার জন্য সব রেখে যাচ্ছি, তাকে যদি আমি দিন না শেখাই, দিনদারি শিক্ষা না দেই, নৈতিকতার শিক্ষা না দেই, আল্লাহর পরিচয় লাভের শিক্ষা না দেই, কার জন্য আমার এত আয়োজন? কার জন্য? কার জন্য আমি করছি? যে আমার মৃত্যুর পরে আমার বাবার জানাজা পড়াতে পারবে না কেন? আমার সন্তান আমার জানাজা পড়াবে। সন্তানকে বানান। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, কত কথা, কয়দিকে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমাকে শুধু না, আমার নেক্সট জেনারেশন পর্যন্ত সবাইকে আপনি মুত্তাকি বানিয়ে দেন, আপনি মুসলিম বানিয়ে দেন, দিনদার বানিয়ে দেন, নেককার বানিয়ে দেন, যেন তাদের দুনিয়া আখেরাত উভয় জায়গায় তারা সাফল্যের সোপানে তারা প্রতিষ্ঠিত হতে পারে, সাফল্য অর্জন করতে পারে। সমস্ত নবীদের ফিকির ছিল। নূহ আলাইহিস সালামের সন্তান পানিতে ডুবে যাচ্ছে যাচ্ছে মারা যাচ্ছে, সেই পর্যন্ত তিনি সন্তানের প্রতি আবারও দাওয়াত দিচ্ছেন, ফিরে আস, ইমানের রাস্তায় ফিরে আস, তোমাকে আমি নৌকাতে তুলে নেই। নবীদের ফিকির, নবীদের ভাবনা, সন্তানের আখেরাত ফিউচারকে ডেভেলপ করা, এটাকে সুন্দর করা, আলোকিত করা, সব নবী চেষ্টা করেছে। নূহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে আমাদের জন্য শিক্ষা। এমন শিক্ষাই সন্তানকে দেই যে শিক্ষায় সে তার রবকে চিনে। যদি রবকে না চিনে তাহলে তার পরিস্থিতি তেমনই হবে যেমন বাবা যদি সন্তানকে নিজের সন্তান বলে স্বীকৃতি না দেয়, এই সন্তানের ভবিষ্যৎ যেমন অন্ধকার, ঠিক তেমনিভাবে যে শিক্ষা তার রবকে তাকে চেনাতে পারে না, ওই শিক্ষায় শিক্ষিত হয়ে সেও তার ভবিষ্যৎ অন্ধকার হবে। দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদেরকে ও আরিনা মানাসিকানা, হজের আহকামকে শেখান। এই জন্য হজের আহকাম শিখতে হয়, হজের বিধিবিধান জানতে হয়, তারপরে গিয়ে কাজটা সহি হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করলেন, দোয়া করলেন যে আল্লাহ এই শহরটাকে আপনি নিরাপদ বানিয়ে দেন। তো একটা শহরের নাগরিক জীবনের নিরাপত্তা, এটা হচ্ছে একটা সফল শহরের প্রথম শর্ত। শহরে মানুষের বাসিন্দাদের নিরাপত্তার বিধান করা, খাদ্য সংকটকে দূর করা। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, আল্লাহ তাদেরকে আপনি ভরপুর, তাদেরকে আপনি রিজিক দান করুন, তাদেরকে তাদের জীবনের চাহিদাগুলো যা আছে সবগুলো পূরণের ব্যবস্থা করে দিন। এটার দ্বারা কি বোঝায়? একটা শহরের প্রথম দায়িত্ব হলো শহরের বাসিন্দাদের নিরাপত্তা প্রতিষ্ঠা করা, দ্বিতীয়ত খাদ্য সংকটকে দূর করা। ইব্রাহিম ইসলাম দোয়া করেছে।
মক্কা শহরের জন্য দোয়া করলেন, ইজআল হাযাল বালাদা আমিনা, এই শহর যেন নিরাপদ হয়। কিন্তু এই দোয়া করেন নাই যে আল্লাহ এই শহরটাতে এখানেই যেন ফলমূল ফলমূলের চাষ হয়, চাষাবাদ হয়, সব ধরনের খাবার দাবার যেন এখানেই উৎপন্ন হয়, এ দোয়া করেন নাই। দোয়া করেছেন যে এই শহরের খাদ্য সংকটকে দূর করেন। কারণ এই শহরের ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের অন্যত্র আয়াতে কারিমায় দোয়ার কথা আসছে, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, আমি আমার সন্তানদেরকে এমন এক জায়গাতে রেখে যাচ্ছি, পরিবারকে, মা সন্তানকে, ছেলেকে, যেখানে কোনো বসতি নাই। রব্বানা ফাজআল আফিয়াতাম মিনান নাস তাহবি ইলাইহিম। আল্লাহ আপনি সকল মানুষের অন্তরের আকর্ষণ দৃষ্টি এই ঘরের দিকে আপনি করে দিন, যেন মানুষ এসে লিয়ুকিমুস সালাহ, এই ঘরে নামাজ আদায় করে এবং শুকরগুজার হয়। তো বোঝা গেল বাইতুল্লাহ শরীফের দুটি বরকত। এক বরকত হচ্ছে রুহানি বরকত। রুহানি বরকতের অর্থ হচ্ছে এই ঘরের ইবাদতের অনেক সওয়াব, এখানে আত্মার চাষাবাদ হবে, এখানে রূহ সজীব হওয়ার উপকরণ থাকবে, এখানে বাহ্যিক কোনো খাবার দাবার থাকবে না, সব অন্যত্র থেকে আসবে। তো তায়েফ থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। মানুষের যাপিত জীবনের সমস্ত প্রয়োজন এমনভাবে আল্লাহ তাআলা মিটিয়ে থাকেন। ইউজুবা ইলাইহি সামারাতু কুল্লি শাইইন রিজকাম মিন লাদুন্না। আল্লাহ বলেন যে এক শুধু খাবার দাবার নয়, বাস এই শহরের বাসিন্দাদের যা কিছু প্রয়োজন যাপিত জীবনের সবটার ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। এটা বাহ্যিক বরকত, এটা এই শহরের এই ঘরের বাহ্যিক বরকত, এই বরকত আল্লাহ দিয়েছেন। আর রুহানি বরকত হলো, আধ্যাত্মিক বরকত হলো এই ঘরের নামাজ, এই ঘরের ইবাদত, এই ঘরের বন্দেগী, এটা অনেক সওয়াব, মানুষকে আল্লাহর নৈকট্য দানে অধিকতর নিকটবর্তী। হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, সালাতুন ফি মসজিদি, আমার মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়া আফদালু মিন আলফি সালাত ফিমা সিওয়া, এক হাজার নামাজ থেকেও বেশি উত্তম। ইল্লাল মসজিদ আল হারাম, তবে মসজিদে হারাম ব্যতীত। ফাসালাতুন ফিল মসজিদ হারাম আফদালু মিন আলফি সালাতিন ফিমা সিওয়া, মসজিদে হারামে নামাজ পড়া এক ওয়াক্ত অন্যত্র এক লক্ষ নামাজ থেকেও বেশি উত্তম।
তো প্রত্যেক নামাজে এক লক্ষ নামাজের সওয়াব। এটা হচ্ছে এই ঘরের রুহানি বরকত, এই ঘরের বরকত। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, দুই ধরনের বরকত আল্লাহ তাআলা এই ঘরে রেখেছেন। কাজেই মক্কা মুকাররমার বাইতুল্লাহ শরীফের আশপাশে চাষাবাদ হয় না, কিন্তু রুহের চাষ হয়, আধ্যাত্মিক জীবনের চাষাবাদ হয়। এখানে বীজ বপন হয় আধ্যাত্মিকতার, এখানে বীজ বপন হয় আল্লাহর মোহাব্বত লাভের, এখানে বীজ বপন হয় আল্লাহর ইশক এবং প্রেমের, যা আল্লাহর ঘরের হাজি, আল্লাহর ঘরে জিয়ারতকারী, আল্লাহর ঘরে গিয়ে এটাকে প্রত্যক্ষভাবে সে দেখে, পরোক্ষভাবে দেখে। এই জন্য বাইতুল্লাহর দিকে তাকানো ইবাদত। প্রতিদিন একশত বিশটি রহমত নাজিল হয়, একশত রহমত, বিশটি রহমত, এর চল্লিশটি রহমত যারা বাইতুল্লাহতে নামাজ পড়ে তাদের জন্য, সিত্তুনা ষাটটি রহমত তাদের জন্য, মাইয়াতুফুনা হাউলাল বাইত, যারা বাইতুল্লাহর চারপাশে তাওয়াফ করে তাদের জন্য, ও ইশরুনা রাহমা, বিশটি রহমত তাদের জন্য, ইয়ানজুরুনা ইলাল বাইত, যারা বাইতুল্লাহ দিকে তাকিয়ে থাকে তাদের জন্য। শুধু বাইতুল্লাহর দিকে তাকানো এটা ইবাদত, এতে বাইতুল্লাহর নূর পাওয়া যায়। তো বিশটি রহমত আসে তার উপরে, শুধু তাকিয়ে থাকলেই বিশ রহমত, নামাজ পড়লে চল্লিশ, তাওয়াফ করলে ষাটটি রহমত, এই একশত বিশটি রহমত। ইয়ানজিলুল্লাহু তাআলা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা ইশরিনা ওয়া মিআতা রাহমা ফি হাযাল বাইত, একশত বিশটি রহমত নাজিল হয়। তো সেই জন্য এই ঘরের দিকে তাকিয়ে থাকাও ইবাদত। এই ঘরের দিকে একনিষ্ঠভাবে তাকিয়ে থাকলে যে নূরের ঝলমলানি, আলো ঝলমল এই অবস্থা চোখে ধরা পড়বে যদি কেউ একনিষ্ঠভাবে চেয়ে থাকে। এই ঘরের অনেক মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘরের জিয়ারত নসিব করুন। যারা যাবেন আল্লাহ পাক তাদেরকে এই ঘরের আদাব, ইহতিরাম, সম্মান অক্ষুণ্ণ রেখে চলবার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সব ভাইকে বাইতুল্লাহ শরীফের হজ নসিব করুন এবং বাইতুল্লাহ শরীফের জিয়ারতের সৌভাগ্য আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।